হ্যালো, অনেকদিন পর লাইভে আসলাম। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটা। বহুদিন বাদে আসলাম। হ্যালো, হ্যালো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না লাইভে। আচ্ছা। Hello, hi, hello Jitu. Hi, hello, যারা যারা যুক্ত হচ্ছ লাইভটা একটু লাইক করবে, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করে দেবে।
বাঙালি হো ভাবি জি আপ? হ্যাঁ গো। মিন্টু, হ্যাঁ, আমি বাঙালি গো। আচ্ছা, সবাই লাইভটা একটু লাইক করো, বুঝেছো? অনেকদিন বাদে লাইভটায় আসলাম, তোমরা কেউ লাইভটা লাইক করছো না, বুঝেছো? সবাই একটু লাইভটা লাইক করো, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করে দাও। হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট একটু সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক করো। হ্যালো। মিষ্টি হ্যাঁ ভাবি জি, thank you. আচ্ছা, সবাই কমেন্ট করছো, লাইক করো, লাইভটা একটু লাইক করো, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। কেন গো, তোমরা কেউ লাইক করছো না? আমাকে কেউ বুঝি ভালোবাসো না, তার জন্য লাইক সাবস্ক্রাইব ডান। দারুণ লাগছে তাই, thank you. সবাই কমেন্ট করছো, কেউ কিন্তু লাইভটা লাইক করছো না, ঠিক আছে? আমি দেখছি তো লাইভটা কেউ লাইক করছো না। Hello Jitu, hi, hello, nice host, thank you. কেমন আছো ভাবিজি? না, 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 না। আমি ভালো আছি গো। আমার মেয়েটার একটু শরীরটা খারাপ হয়েছে, ভীষণ কাশি হয়ে গেছে। আচ্ছা, তোমরা কেউ লাইভটা লাইক করছো না কেন? কেউ করছো না, সবাই কমেন্ট করছো কিন্তু কেউ লাইভটা লাইক করছো না। লাইক করলে আমার, কি বলবো তো, লাইভ করার মোটিভেটটা বেড়ে যায়। তোমরা তাও লাইক করছো না, আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করোই না। কি দারুণ দেখতে তুমি, চোখে দুটো টানাটা, কি লাগছে তোমার।
তারপর কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আচ্ছা, কেউ কিন্তু আমার লাইভটা লাইক করছো না কেন গো? কেন করছো না লাইভটা লাইক? বুঝতে পারছি না। লাইভটা একজন মাত্র লাইক করেছে, 23 জন ওয়াচিংয়ে আছো, তোমরা কেউ লাইভটা লাইক করছো না, চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করছো না। ভাবি যে আপনার ছবিগুলো ভালো হচ্ছে না, ক্লিয়ার করো। ও আচ্ছা, ঠিক আছে। কিসের ছবি গো? আমি বুঝতে পারিনি গো। সুন্দর দেখাচ্ছে, thank you. কিসের ছবি আমি বুঝতে পারলাম না। আচ্ছা, তোমরা কমেন্ট করছো, লাইভটা লাইক করছো না, কিসের ছবি গো? আমার ভালো হচ্ছে না, আমি বুঝতে পারিনি। হ্যালো, কেউ লাইভটা লাইকই করে না ভাই রে ভাই, আমি কি করি? সবাই কমেন্ট করে, কেউ কিন্তু, আমার কত গোটা উঠে গেছে মুখে। তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যাই, তুমি ছাড়া এই দুনিয়াতে। হ্যালো, কিছু তো বলো, কিছু তো বলো। যাদের ভালো লাগবে না তারা লাইভ থেকে চলে যাবে, কিন্তু উলফাল কমেন্ট করতে আসবে না, ওকে? আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। তুমি একটি নারীরই গর্ভ থেকে জন্ম হয়েছো, তা নারীকে সম্মান করার চেষ্টা করো ভাই। উলফাল কমেন্ট কেন করছো? তুমি কি জানোয়ারের গর্ভ থেকে হয়েছো নাকি? Hello, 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 hello.
তুমি আমায় পরশ করিও। লাইক, thank you. ও, আমার হাই পাচ্ছে। এতদিন বাদে লাইভে আসলাম আমি। আসলে লাইভে আসবো কি, তোমরা কেউ সাপোর্টই করো না আমার ভিডিওগুলো, কেউ লাইক কমেন্ট করো না। আমি লাইভে আসলে কেউ, মানে সবাইকে প্রতি বলতে হয়, লাইক করতে হয়, লাইক করো, লাইক করো, লাইক করো, তারপর গিয়ে লাইক করে। তবু কেউ করে, কেউ করে না। তো মানে যদি 100 জন লাইভে থাকে, তার মধ্যে একজন করবে। সেই একজনটাই মনে আমাকে প্রকৃত ভালোবাসে, তার জন্য মানে লাইক করে। বুঝেছো? মিলন দাস, মিলন দাস, হাই, হ্যালো মিলন। লাইভটা একটু এসো, লাইভটা একটু লাইক করো। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো মিলন, একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। হাই, হ্যালো মিলন, লাইভে কি আছো? হ্যালো, হ্যালো ফ্রেন্ড, কেমন আছো বলো? তোমাদের পুজোটা কেমন কাটলো বলো তো একটু। ও মা, পুজো কেমন কেটেছে তোমাদের বলো? কেউ নেই লাইভে।
অমি এইট, ঠিক আছে। ধরবি না ওকে, ধরবি না। মাথা ঠান্ডা আছে না?
ঠান্ডা আছে। মোবাইলটা
ধরিস না বলেছি। হ্যালো, কিছু বলো গাইস।
গলার মধ্যে না পপি তুলেছে। হ্যাঁ, পপি তুলেছে জায়গাটা।
ছেড়ে দে। তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল। তোমার হলে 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 কত থাকো। তুমি হ্যালো হ্যালো করতেই থাকো। কেন গো? হ্যালো হ্যালো করতে থাকো না, কি করব বলো, বলো, বলো।
কিছু তো দেখা, হ্যাঁ, এত রাত্রে তুমি কিছু দেখতে এসছো বুঝি? আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি কোনো নারীর গর্ভে থেকে হয়েছিলে নাকি কোনো জানোয়ারের গর্ভ থেকে হয়েছিলে যে একটা নারীকে সম্মান করতে পারো না? নারীরা মানে লাইভ করলে কি তারা খারাপ হয়? এত রাতে দেখতে এসছো, কি দেখতে এসছো? আমি না আমার বন্ধুদের সাথে একটু জাস্ট গল্প করতে আসি, এখানে কিছু দেখাতে আসি না। আমার তো মনে হয় না তুমি কোনো নারীর গর্ভ থেকে হয়েছো। যে নারীকে সম্মান করতে জানে না সে কখনো নারীর গর্ভ থেকে হতে পারে? জানোয়ার কোথাকার।
এই মামি যদি এইমাত্র বন্ধ।
তার ধরিস না। কিছু বলি না বলে চুপ করে আছি বলে তার মানে এই নয় যে উলফাল কথা হ্যাঁ হ্যাঁ করে হেসে কোনো লাভ নেই। দুটো চোখের জায়গা তো চারটে চোখ লাগিয়ে মানে স্ক্রিনের মধ্যে ছবি লাগিয়েছে। যত সব বেফালতু ছেলে। অমনি কোনো মানে বৌদিদের লাইফে দেখলেই বৌদিরা মানে লাইফে এসে সব দেখায়। কি ভাবো? হ্যাঁ, সারাদিন খাটাখাটনি করার পর জাস্ট আমার একটা চ্যানেল আছে, আমি একটু এসে এখানে একটু, তো প্রতিদিন আসি না, অনেকদিন বাদে আমি লাইফে আসলাম, একটু এসে একটু গল্প সল্প করি, তার মানে এই নয় যে এখানে এসে উলফাল কমেন্ট করবে। যত সব আবাঙ্গাল। Hello everyone. আচ্ছা বন্ধুরা বলো তো তোমাদের পুজোটা কেমন কাটলো? আমার তো ভীষণ ভালো কেটেছে, ভীষণ এনজয় করেছি। Hi hello. আচ্ছা যারা যারা লাইভে আসছো সবাই লাইভটা একটু লাইক করে দেবে। হ্যাঁ, অনেকদিন বাদে লাইভে এসেছি তো একটু লাইভটা লাইক করবে। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। ও কিন্তু ঘুমাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি ডেলা দিয়ে যায়, কিছু কিছু মুখের হাসি তোমার চার বেশি ভরে যায় খুশিতে কখন হৃদয় কিছু কিছু কথা। Hello everyone, hello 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 everyone, everyone, কারা কারা আমায় ভালোবাসো সবাই লাইভটা লাইক করবে। যারা যারা আমায় ভালোবাসো সবাই লাইভটা লাইক করবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখি তো আমার সকল বন্ধুরা কে কে আমায় ভালোবাসে, লাইভটা লাইক করো। হ্যাঁ, এবার বুঝতে পারলাম কেউ আমায় ভালোবাসো না, সবাই সবাই যার যার, বললাম না জায়গাটা ছোট। কত স্বপ্ন দেখে দু নয়ন, কত স্বপ্ন দেখে। হ্যালো, কি ব্যাপার বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করছো নাকি? কমেন্ট করলে কি আমি কমেন্ট ধরে তোমাদের নাম বলবো? লাইক করো, কমেন্ট করলে সে ভয় কি করছো না আমার মনে হয়। আচ্ছা, তোমরা লাইভে আসতে পারে, আচ্ছা তোমাদের একটু লাইক করতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কি হাতে খুব ব্যথা লাগে আমাকে বলো তো? তাহলে ঠিক আছে, আমি হাতটা টিপে দেবো, তোমাদের মেসেজ করে দেবো। আমি তোমাকে খুব ভালোবাসি। এটি কি সাদ্দাম? ভালোবাসো, ভালোবাসলে তো সাপোর্ট করতে হয় সোনা পাখি। লাইফে এসে ভালোবাসি, ভালো যে বাসে না তাদেরকে বলতে হয় না যে লাইফে এসে তোমরা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বলতে হয় না, বুঝেছো? কত যে কথা মনে পড়ে যায়।
এখন মধ্যেই
বার করেছিস? বার করেছিলিস?
পুরো রাগের মধ্যে ভর্তি।
লাইভ করব, তোমার কি জিন্দেগিটা আমি বদলিয়ে দেব। ও, আমার জিন্দেগি তুমি বদলিয়ে দেবে? ও মাই গড, আজকে সকালবেলা কার মুখ দেখেছি উঠলাম যে কেউ এসে আমার জিন্দেগি বদলিয়ে দেবে। দেখি কেমন করে বদলাও দেখি। এই এখানে আছি প্রায় 3 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিছুই করতে পারিনি। এই যে তুমি লাইভে এসছো, এখন যদি আমার সবকিছু বদলিয়ে যায়।
কত যে কথা মনে পড়ে। প্রত্যেকদিন তুমি আমার মুখ থেকে কি মুখ থেকে না দেখে উঠবে, তোমার দিনটা আশা করি খুব ভালোই যাবে। তাই নাকি? তাহলে তোমাদের বাড়ি যেতে হবে তো মুখ দেখতে হলে। আমার বাড়ি হচ্ছে কোথায় আর তোমার বাড়ি হচ্ছে কোথায় জানি না, যদিও তোমার বাড়িটা কোথায়। নিজেকে নিয়ে এত গর্ব করো না। আমি যেরকম নিজেকে নিয়ে কখনোই গর্ব করি না, কারণ আমার মধ্যে গর্ব করার মতো কোনো জিনিসই নেই যে গর্ব করব। সত্যি জীবনে কিছুই করতে পারলাম না, না কোনো কাজ করে ইনকাম করে একটা নিজের বাড়ি করতে পারলাম। এই প্ল্যাটফর্মে আছি এখনো কিছুই, মানে 3 বছর ধরে আছি, মনিটাইজেশনও করতে পারলাম না। ফেসবুকে আছি, ইনকামই করতে পারলাম না। কেউ আমাকে একটু স্টারও গিফট করে না, তাও একটু স্টার ফার গিফট করলে। এখন তো ফেসবুক তো টাকা দেওয়া কমিয়েই দিয়েছে একদম। যদি কেউ স্টার ফার গিফট করে তাও একটু ইনকাম হয়। আমার কপালটাই যাই হোক, তবু আমি ভীষণ হ্যাপি। এইভাবে চলে যেতে পারলেই অনেক। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। না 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 না, কোথায় যেন তোমায় দেখেছি। হুম হুম হুম। আমার না ঘুম পেয়ে যাচ্ছে জানো, কি করব বলো, সারাদিন এত খাটতে হয়, এত কাজ। ও মা, তোমার ওই চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার ওই মুখে হাসি আরো বেশি সুন্দর। হুম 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 হুম। আও, আমার হাত থেকে দেখেছো ফোনটা এক্ষুনি পড়ে যেত, কারণ ঘুম পেয়ে গেছিল। এ হাই ম্যাডাম, তোমার কি ঘুম ধরে গেছে? আমার তো ঘুম ধরছে না। কেন? আমি তো অবশ্যই তোমার লাইফ থেকে শেষ করি। কেন তোমার থেকে? হ্যাঁ, তোমার ঘুম আসে না, অনেক কষ্ট হয় যেন।
এই যে তোমরা কমেন্ট করছো, কমেন্ট করতে তোমাদের হাতটা ব্যথা হয় না, কিন্তু কি করবে বলো, লাইভটা লাইক করতে তোমাদের হাত ব্যথা হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তোমাদের হাত ব্যথা হয়। আরে বন্ধুরা চিন্তা নেই, হাত মেসেজ করে দেওয়ার জন্য আমার এই হাতটা আছে, মেসেজ করে দেবো। না গো, তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, জোর করে কখনো কোনো কিছু হয় না, এমনি বললাম গো, যাদের ভালো লাগে করবে। আর আমার সত্যি সত্যি ঘুম পেয়েছে, ঠিক ধরেছো, আমার সত্যিই ঘুম পেয়েছে। অনেক সকালে উঠতে হয়, মেয়ের স্কুল থাকে তো, এর জন্য আর কিছু না। আমার একটা পম্পা নিউ Blogger একটা ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে, সরি।
New blogger. পেজ না, প্রোফাইল।
তোমরা ওইখানে গিয়ে কমেন্ট করবে, ভিডিও টিডিও দেখে, ফটো দেখে, ফটো ছাড়ি ভিডিও ছাড়ি, কিন্তু ওখানে আমি কেউ আমার ভিডিও ফটো দেখো না।
পেজটা তো প্রোফাইল।
যাই হোক, তুমি যদি দেখো তবুও তো একটু হয়। তুমি ঘুমিয়ে গেলে আমি কি নিয়ে ঘুমাবো? ও আচ্ছা, তাহলে ভালো লাগবে আমার। একটু ফেসবুক পেজে গিয়ে আমাকে একটু কি আছে?
আমার আর বোনের এক জায়গায় তিল হয়েছে।
হ্যাঁ, গুড। তোমাকে লাগছে ভারী চেনা। কোথায় ছিলে তুমি এতদিন? আমার চোখ চুলকাচ্ছে কেন? এবার চোখটা চুলকানো হয়ে গেল, চোখ কালো হয়ে গেছে। কত যে সাগর, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি আগে। তোমার পাশে কে কথা বলছে? ওটা আমার রাজকন্যা।
বোনেরও এক জায়গায় তিল, এখানে তিল, আমারও এখানে তিল।
নমস্কার, কেমন আছো? ও নমস্কার, কেমন আছো আপনি? কোথায় থাকো? হ্যাঁ নমস্কার, আমি ভালো আছি। আমি কল্যাণীতে থাকি গো, আমি কল্যাণীতে থাকি, কল্যাণীতে থাকি, কল্যাণ। আচ্ছা তোমরা পম্পা নিউ ব্লগার একটা প্রোফাইল আছে, সবাই একটু গিয়ে আমার পেজটাকে, প্রোফাইলটাকে একটু ফলো করো, আর ভিডিওগুলো একটু দেখবে, ফটোগুলোতে একটু লাইক কমেন্ট করবে। কেউ কি করবে বলো? আমি জানি কেউ করবে না। এখন বলবে আমাদের লাভ কি তোমার ভিডিও দেখা। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি। আমি করে দিয়েছি সাবস্ক্রাইব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. না আমি বললাম আমার একটা ফেসবুক প্রোফাইল আছে পম্পা নিউ ব্লগার, ওখানে গিয়ে প্রতিদিন একটু ভিডিওগুলো দেখলে, ফটো বিশেষ করে ফটো দেখলে, আর তোমরা যদি কাউকে স্টার করো তো আমাকে একটু গিফট করতে পারো, আমার ভালো লাগবে, বুঝেছো? আমার নাকি ঘুম পাচ্ছে জানো, আমি মনে হয় লাইভটা আর করতে পারবো না। কত যে সাগর নদী করছিস? বাবা পায়ের আঙুল একটু ফুটো না বাবা। ও দে না। আচ্ছা ঠিক আছে, tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভীষণ ঘুম পেয়ে গেছে গো, আমি এভাবে আর লাইভটা করতে পারলাম না।